নমস্কার। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, গত ভিডিওগুলোতে যে যানবাহন, প্রাচীন যানবাহন নিয়ে কথা বলেছিলাম, আজ তারই সেই সব যানবাহন থেকে তৈরি হওয়া যেসব শব্দ আগে প্রচলিত ছিল, এখন হয়তো আর নেই, সেইগুলো নিয়ে, সেগুলোর ব্যাখ্যা বা সেগুলোর মানে কি, সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি নৌকা, নৌকার কথায়। নৌকা হচ্ছে প্রাচীন যুগের, সেটা অনেক বছর হতে পারে, 1000 বছর হতে পারে, 3000 বছর হতে পারে, বা খ্রিস্টপূর্ব হতে পারে। প্রাচীন যুগের একটা অন্যতম জলযান। এই নৌকো দু ধরনের হতো, একটা হচ্ছে বড় নৌকো আর একটা হচ্ছে ছোট নৌকো। ছোট নৌকোকে বলা হয় পানসি বা বলা হতো পানসি, কোথাও কোথাও ডিঙি, বিভিন্ন আঞ্চলিক নাম ছিল। আবার বড় নৌকোকে কখনো কখনো বজরা এই নামে চেনা হতো। বজরা হচ্ছে নৌকোর ওপরে একটা আচ্ছাদন থাকলে তাকে বলে বজরা। আচ্ছাদন না থাকলে বড় নৌকোটাকে, আচ্ছাদন না থাকলেও বড় নৌকোকে ওই বজরা এইরকম নাম দিয়ে চেনা হতো, বা পাটাতন যুক্ত নৌকো বলে চেনা যেত, এইরকম। তো বড় নৌকো খুব বড় হলে তাকে আবার জাহাজ বলে। তো যাই হোক, এইখান থেকে আসে, এই জায়গা থেকে আবার এতে আসে যে কোনটাকে কি বলে। নৌকো বড় হোক বা ছোট হোক, নৌকো এসে দাঁড়াতো নৌকা ঘাটে। কিন্তু নৌকা ঘাট কথাটা চালু ছিল না, সেকালে বলা হতো এইটাকে যে খেয়া ঘাট, খেয়া ঘাট বলে চিহ্নিত করা হতো। নৌকা ঘাট নয়, খেয়া ঘাট। কারণ খেয়া মানে কি? খেয়া শব্দের অর্থ যে নিচু জায়গায়, নিচু জায়গা। খেয়াঘাট মানে নিচু জায়গায় থাকা ঘাট। এগুলো সেকালের প্রেক্ষিতে বিচার করতে হবে। কিরকম না, সেকালে মানুষের বাড়ি ঘরদোর হতো যেটা, সেটা নদীর ধারে হতো, বেশিরভাগ ক্ষেত্রে নদীর ধারে হতো। এখন নদীর ধারে বাড়ি করলে সব থেকে বড় সমস্যা হয় বর্ষাকালে। বর্ষাকালে নদীর জল ফুলে ওঠে এবং বাড়ি ঘরে যা থাকে সেগুলো ভাসিয়ে নিয়ে চলে যায় বা বান বন্যা দেখা দেয়। এইটা থেকে বাঁচার জন্য লোক করতো কি, নদীর ধারে যে বাড়িটা করতো সেটা অনেকটা উঁচু করে মাটি ফেলতো, মানে মাটিটা অনেকটা উঁচু করতো, নদীর জলতল থেকে প্রায় এক মানুষ বা দু মানুষ সমান উঁচু করে সেইখানে তারা বাড়ি করতো। এবং বাড়ির চারপাশে তারা গাছ টাছ লাগাতো, যে গাছ মাটির ধসকে আটকাবে, এইরকম ভাবে বাড়িটা করতো। কারণ এত উঁচুতে বাড়ি করলে নৌকো ধরতে আবার অসুবিধে। ফলে ঘাটটা হতো নৌকোর জলের যে লেভেল বা জলের যে তল সেই বরাবর। ফলে দুদিকে উঁচু জমি, মাঝে নিচু যে ঢালু জমিটা বেরোয় সেইটাই হচ্ছে খেয়া ঘাট। এই খেয়াঘাটেতে এই খেয়া মানে আগেই বললাম নিচু জমি, নিচু খেয়াঘাট মানে নিচু ঘাট। তো খেয়াঘাটেতে নৌকো বাঁধা থাকতো, নৌকো এসে দাঁড়াতো এবং যাত্রীদেরকে তুলতো। যাত্রীরা যখন নৌকোয় চেপে কোনো জায়গায় যেত, এই অবস্থাটাকে বলা হতো যে খেয়া পারাপার। এখানে খেয়া পারাপার শব্দের অর্থ দাঁড়াচ্ছে যে নৌকা দ্বারা পারাপার, এটাকে বলে খেয়া পারাপার। খেয়াঘাটে যখন নৌকো বাঁধা থাকে তখন সেই নৌকোকে বলা হয় খেয়া তরী। তাহলে কি দাঁড়ালো যে খেয়া যখন খেয়া পাড় থেকে বা খেয়া ঘাট থেকে যখন নৌকো ছেড়ে যেত, যে নৌকোয় যাত্রী থাকতো সেইটাকে বলা হতো খেয়া পারাপার। আর নৌকো দাঁড়িয়ে থাকলে তাকে বলা হতো খেয়া তরী। এবার এখান থেকে আবার সেই নৌকোর মধ্যে যাই। নৌকো বড় হওয়া হতো, আবার ছোট হতো। এখন অনেক সময় ইন্টারনেটে হতে পারে বা বিভিন্ন বই আছে, সেই বইয়েতে দেখা যায় অসংখ্য রকমের নৌকোর প্রকরণ দেওয়া আছে সেখানে। এগুলো আর কিছুই নয়, এগুলো হচ্ছে এই যে প্রকরণ বলছি, একটা জিনিসকে বিভিন্ন নামে যেমন চেনা যায় ঠিক সেই জিনিস। নৌকো মূলত দু রকমের, একটা হচ্ছে বড়, একটা ছোট। আর ওই যে প্রকরণ যেগুলো বইয়েতে রয়েছে ওগুলো হচ্ছে বিভিন্ন নাম দেয়া। যেমন একটার নাম দেওয়া হলো উর্বশী, একটার নাম দেওয়া হলো আমি দেখছি, এরকম ধরো যে নাম দেওয়া যাকে বলে সেই রকম। যখন বাস সার্ভিস চালু হয় তখন বাসের নামগুলো এরকম হয়েছিল, সেটা অন্য প্রসঙ্গ। তো এইখানে <clears throat> বিভিন্ন রকমের যে নৌকোর বর্ণনা দেয়া দেয়া থাকে সেগুলো কিছুই না, দুটোই হচ্ছে প্রধান, যে ছোট নৌকো বড় নৌকো। ছোটকে বলা হয় ওই কি বলে, ছোট নৌকোকে বলা হয় ডিঙি বা পানসি, বড়কে বলা হয় বজরা। তো ছোট নৌকো হোক আর বড় নৌকো হোক, এই নৌকোর ভেতরে যে মাঝি, নৌকো যে চালায় তাকে বলে মাঝি। মাঝির হাতে থাকতো একটা বড় সড়ো কাঠের টুকরো। বড় সড়ো কাঠের টুকরোটাকে দেখলে মনে হবে বড় সড়ো একটা লাঠি। এইটার একটা অংশ জলে ডোবানো থাকতো। এই যে অংশটা জলে ডোবানো থাকতো তার শেষের দিকটা হতো ওই মাছের যে ল্যাজ তার মতো অনেকটা অনেকটা ল্যাজ, মাছের লেজেতে একটু ফাঁকা থাকে, সেটা সমতলে হতো। এইটাকে বলা হয় দাঁড়। দাঁড় দিয়ে মাঝি যখন নৌকো পারাপার করে বা খেয়া পারাপার হয় তখন মাঝি দাঁড় দিয়ে জলকে পিছনের দিকে ঠেলে। পিছনের দিকে ঠেললে নৌকো সামনের দিকে যায়, নিউটনের থার্ড ল অনুসারে। অর্থাৎ পিছনের দিকে এ করার জন্যে ক্রিয়ার প্রতিক্রিয়া হিসাবে নৌকোটা সামনের দিকে যায়। তো এইটা হচ্ছে দাঁড়।
পুরোনো দিনে নৌকোকে ওই খেয়াঘাটেতে বাঁধা হতো গাছের সঙ্গে। ওই যে বলেছিলাম যে বাড়িগুলো নৌকো এই নদীর ধারে হতো এবং সেখানে গাছ লাগানো হতো, এবং গাছের সঙ্গে দড়ি দিয়ে নৌকোকে বাঁধা হতো। যেখানে যেক্ষেত্রে খেয়াঘাটেতে কোনো গাছ থাকতো নি, সেখানে দাঁড়কে অনেক সময় পুঁতে রেখে তাতে নৌকোটাকে বাঁধা হতো এবং এর উপরে কাকেরা এসে বসলে, সেই থেকে কাকেরা এসে বসতো, সেই থেকে কাকের অন্য নাম হলো দাঁড় কাক। অর্থাৎ দাঁড় যেটা টেনে নৌকো যায়, সেই দাঁড়ের ওপর সঙ্গে বাঁধা নৌকো আর সেই দাঁড়েতে বসে থাকা পাখি, তাকে বলা হয় দাঁড় কাক। এবার আসে নৌকোর সঙ্গে যুক্ত আর একটা শব্দ পাল। পাল, সেখানে খুব এই শব্দটা চালু ছিল, পালতোলা নৌকো। পালতোলা নৌকো বলতে কি বোঝায়? পালতোলা নৌকো মানে যখন নৌকো বাইতো মাঝি, তখন অনেক সময় হতো কি, নৌকো বাওয়ার যে কাজটা, এই কাজ বেশ কষ্টের লাগতো, জল ঠেলতে খুব কষ্ট হতো। তখন তারা আশা করতো কোনো একটা মিরাকল বা চমৎকার কিছু একটা হয়ে যাক, অলৌকিক কিছু একটা হোক। এই অলৌকিক জিনিসটা যেটা হতে পারে যে নৌকোটা আপনি আপনি চলুক, কিন্তু তারা বুদ্ধি খাটিয়ে একটা জিনিস করে, হাওয়া বয়, সেই হাওয়ার অনুকূলে যখন নৌকো যাচ্ছে বা নৌকোর অনুকূলে যখন হাওয়া বয়, তখন তারা পাল তুলতো। পালটা কি? পাল হচ্ছে একটা পর্দা, পর্দা মানে কাপড়, যে কাপড়ে কোনো ফুটো নেই, এইরকম একটা কাপড়। সেই কাপড়কে একটা নৌকোকে যদি বিচার করা হয় এইভাবে, দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, তাহলে প্রস্থের দিক থেকে দুখানা বাঁশ বা দুখানা কাঠের সঙ্গে, কাঠগুলো নৌকোর সঙ্গে সেট থাকতো, তার সঙ্গে পালটাকে আটকানো থাকতো। যখন হাওয়ার অনুকূলে বা নৌকোর অনুকূলে হাওয়া বইতো, তখন তারা এই মাঝি পালটাকে ফেলে দিত ওপর থেকে, পর্দাটাকে নামিয়ে দিত। নামিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে পালেতে হাওয়া এসে লাগতো এবং নৌকো যেতে শুরু করতো। এইটাকে বলে বায়ু শক্তির ব্যবহার। প্রাচীনকালে এইভাবে বায়ু শক্তিকে বা হাওয়াকে ব্যবহার করা হতো, করে নৌকোটা যেত। পাল ফেলে দিয়ে মাঝি নৌকোর যাত্রীদের সঙ্গে বসে গল্প করতো। এইরকম জিনিসটা ছিল। এবার হচ্ছে পাটাতন, এটাও নৌকোর সঙ্গে যুক্ত। বড় নৌকোতে বসার জন্য একটা জায়গা থাকতো, তাকে বলে হচ্ছে পাটাতন। এই পাশের ছবিগুলোতে, এই যে ছবিগুলো যাচ্ছে, এই ছবিগুলোতে সবটা বলা আছে। এটা হচ্ছে পাটাতন। এখন পাটাতনে বড় জোর 2 থেকে 3 জন যাত্রী বসতে পারে। তাহলে বাকি যাত্রী 17-18 জন কোথায় বসবে? নিচে বসবে। অনেকটা বাসের মতো, বাসে যেমন সিটে বসলো বাকিটা দাঁড়িয়ে যায় লোকে, এখানে হচ্ছে হয় বসে যাবে বা দাঁড়িয়ে যাবে, এইরকম ভাবে তারা যাবে। পাটাতনে যারা যে বসতে পেলো পেলো।
নৌকোর সঙ্গে যুক্ত হয়ে আছে একটা প্রতিযোগিতা, যাকে বলা হয় নৌকা বাইচ, নৌকা প্রতিযোগিতা। সেকালে এমন অনেক ব্যবসায়ী হতো যারা নৌকা ভাড়া দিত, ব্যক্তিগত নৌকো হতো, আবার ভাড়া দেওয়ার নৌকো হতো। নৌকো ভাড়া দেওয়ার যে নৌকো দেওয়া হতো সেখানে নৌকো যে যিনি ভাড়া দিচ্ছেন আর যিনি নিচ্ছেন, যে নিচ্ছে আর যে দিচ্ছে, এদের মধ্যে বায়না দেওয়ার ব্যাপার থাকতো। আর যে নিচ্ছে সে বায়না দিত। বায়না দেওয়া মানে অগ্রিম কিছু টাকা দেওয়া। আজও বায়না দেওয়ার চালু আছে, তো অগ্রিম কিছু টাকা দেয়া নৌকো ব্যবসায়ীকে নৌকোটা নেওয়ার জন্যে। এরপর প্রতিযোগিতা হবে। আর আগেই বলেছি দাঁড়ের কথা, প্রতিযোগিতার ক্ষেত্রে বড় নৌকাতে বড় নৌকা নিয়ে প্রতিযোগিতা হয়, ছোট নৌকায় সাধারণত হয়নি। তো এই বড় নৌকোতে ছোট নৌকোতে একজন মাঝি, বড় নৌকোতে 4 থেকে 5 জন মাঝি লাগে, আর প্রত্যেকের হাতে একটা করে দাঁড় থাকতো। অর্থাৎ বড় নৌকোতে 4 থেকে 5টা দাঁড় হতো, ছোট নৌকোতে একটা দাঁড়। দাঁড়ের কাজটা আগেই বলেছি যে জলকে ঠেলা, জলকে ঠেললে নৌকো সামনের দিকে এগোবে। এইটা হচ্ছে নৌকোর ব্যাপার, নৌকো থেকে তৈরি হওয়া যে শব্দগুলো এরকম। আচ্ছা, খেয়া শব্দ থেকে খেয়া, খেয়া পারাপার বললুম, খেয়া, খেয়া নি বলে একটা শব্দ হয়। নৌকো যিনি পারাপার করেন অর্থাৎ মাঝি, তাকে অনেক সময় খেয়ানি বলা হতো সেকালে। তো এই হচ্ছে ব্যাপার। এবার আসি গরুর গাড়ি বা গরুর ব্যাপার নিয়ে। প্রাচীন কৃষিভিত্তিক সভ্যতাতে গরুর এক অনন্য অবদান ছিল। গরু দিয়ে লোকে যেমন গরুর গাড়ি টানতো, তেমনি গরু হাল চাষের কাজে লাগতো। গরু আবার ওই তিল, তারপরে সর্ষে এইসব পেশার কাজেতেও গরুর ব্যবহার ছিল। এখন গরুর গাড়ির ক্ষেত্রে যে দুটো গরুকে ব্যবহার করা হতো তারা হতো পুরুষ গরু বা ষাঁড়। এটা হচ্ছে গরুর ভাগ। যে দুটো গরু ব্যবহার করা হতো সেই দুটো গরু হতো পুরুষ গরু। ঠিক একইভাবে লাঙল টানার কাজে যে গরু ব্যবহার হতো সেই গরু হতো পুরুষ গরু বা ষাঁড়। একই রকম ভাবে তেল পেশাইয়ের কাজে যে গরু ব্যবহার হতো সেই গরু ছিল ষাঁড় গরু বা পুরুষ গরু। নারী গরু বা স্ত্রী গরু বা যাকে গাভী বলে তার কোনো গুরুত্ব এখানে ছিল না, মানে স্ত্রী গাভী দিয়ে হবে না, এই কাজগুলো হবে না, পুরুষ দিয়ে হবে। তো এইটা হতো। এইবার এই যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিতে দেখা যাচ্ছে গরুর কাঁধেতে যে গরুটা গাড়িটা টানছে সেই গরুর কাঁধেতে একখানা কাঠ যুক্ত করা আছে।
এই যে কাঠটা, এই কাঠটাকে বলা হয় জোয়াল। জোয়াল এইখান থেকে সেকালে এই জোয়ালের এমন ব্যবহার ছিল, অতি প্রচলন। জোয়ালের মধ্যে দিয়ে বোঝানো হতো গরুগুলোর কি দুর্দশা হয় ওই জমিটা চষতে, এই গাড়িটা টানতে। সেখান থেকে এলো কথা, সংসারে জোয়াল টানতে টানতে আমি হাঁপিয়ে যাচ্ছি। জোয়াল মানে হচ্ছে ওই কাঠ, ওই যে কাঠটা ওইটাকে বলে জোয়াল। এই জোয়ালের সঙ্গে একটি গাড়ি যুক্ত করলে সেইটি হয় গরুর গাড়ি। এই জোয়ালের সঙ্গে একটি লাঙল যুক্ত করলে হয় সেটা হাল চাষ। তো প্রথমে গরুর গাড়ির ব্যাপারটায় আসি। গরুর গাড়ি যিনি চালান তাকে বলা হয় গাড়োয়ান। এই জোয়ালের কাজটি হলো দুটো গরুকে একই রকম ভাবে একই দিশার দিকে নিয়ে যাওয়া, অর্থাৎ কেউ আগে যাবে না, কেউ পরে যাবে না, দুজনে একই সঙ্গে যাবে। এটা হচ্ছে এই জোয়ালের কাজ। জোয়ালের সঙ্গে গাড়িকে যুক্ত করে দিলে গরু গাড়িটাকে টানে। যে কালের কথা বলছি সেকালে এই তখনও রেলপথ চালু হয়নি, বা রেলপথ চালু হওয়ার পরও কিছুকাল, হ্যাঁ, লোক এই হাওড়া থেকে হতে পারে, কলকাতা থেকে হতে পারে, আমি প্রধান প্রধান শহর দিয়ে বলছি, হতে পারে সেখান থেকে তারা দিল্লি বা এই লাহোর এরকম জায়গায় যেত। 6-7 মাস সময় লাগতো গরুর গাড়িতে করে যেত, পালকিতে যাওয়া সম্ভব ছিল না। কারণ পালকি যারা বইছে তারা ক্লান্ত হয়ে পড়বে, তারা পারবে না, এর ভাড়া অনেক হবে, এরকম ব্যাপার থাকে। কিন্তু গরু দিয়ে এই কাজটা হয়ে যেত, সেই জন্য গরুর গাড়িতে করে যাওয়া ছিল। অর্থাৎ গরু ছিল দীর্ঘ যাত্রায় একটা প্রধান অবলম্বন, পালকি নয়। আচ্ছা, এটা হচ্ছে গরুর গাড়ির ব্যাপার। আবার বলি, জোয়ালের সঙ্গে লাঙল যুক্ত হলে হয় হাল চাষ। কখন হতো লাঙল যুক্ত? গরুর সঙ্গে লাঙল যুক্ত করা হতো যখন কিনা জমি শুকনো এমন নয়, সেকালে আজকের মতো ট্রাক্টর ছিল না, লাঙল দিয়েই চাষ হতো। যখন কিনা জল হলো একবার, মাটি একটু ভিজে উঠলো, তখন চাষি তার গরুকে নিয়ে তার সঙ্গে লাঙল যুক্ত করে ওই জমিটা চষতেন। এইটাকে বলা হয় হাল চাষ। এখন স্বভাবতই প্রশ্ন জাগবে বা প্রশ্ন তৈরি হবে, লাঙল দিয়ে চষছে আর তার নাম হচ্ছে হাল চাষ কেন? এর উত্তর হচ্ছে, সংস্কৃত ভাষায় বা আর্যরা লাঙলকে বলতো হল। হল হল শব্দ থেকে আসছে হাল চাষ। লাঙল দিয়ে যখন চাষটা দেওয়া হচ্ছে তখন সেইটা হচ্ছে হাল চাষ। এইভাবে আসছে হাল চাষ। আর যিনি লাঙল ধরেন, লাঙল দিয়ে যিনি চাষ করেন বা লাঙলটা যিনি চালান, যে ব্যক্তির দ্বারা হয়, তাকে সেই ধার্মিক সমাজ অত্যন্ত পুণ্যবান বলে মনে করত। সেইখান থেকে আসছে হলধর, যিনি হাল ধরেন। আবার বলছি, হাল শব্দটা আসছে হল, সংস্কৃতে হল কর্ষণ শব্দ আছে, হল কর্ষণ থেকে হচ্ছে হাল চাষ।
জমি আঁচড় কাটা, সেটাই হচ্ছে চাষ। আচ্ছা, এইটা হতো। এ থেকে শব্দটা তৈরি হলো হলধর। হলধর মানে যিনি হাল ধরেন এবং তিনি পুণ্যবান ব্যক্তি। এইটা। এবার হচ্ছে এই জোয়ালের সঙ্গে যখন পেশাইয়ের যন্ত্রকে যুক্ত করে দেওয়া হয়, সেটাও কাঠের জিনিস, একটা শক্তপোক্ত বেশ কাঠ যেটা ঘুরবে এরকম জিনিসের সঙ্গে ওই জোয়ালকে যুক্ত করা, মানে গরু সমেত জোয়ালটাকে যুক্ত করে দিলে গরু ঘুরবে আর এই মোটা যে কাঠের গুঁড়িটা সেটাও ঘুরবে, তাতে করে তিল হতে পারে, সর্ষে হতে পারে, এগুলো পেশাই হবে। তো এইভাবে গরুর মানে বৃহৎ পরিমাণে ব্যবহার ছিল, গরুর ব্যাপক ব্যবহার সেই সময় ছিল। আর এই যতগুলো বললাম এগুলো সব পুরুষ গরু লাগে। আর মেয়ে গরু যাকে গাভী বলা হয়, সেই গাভী মূলত দুধ প্রস্তুতির কাজে লাগতো এবং দুধ, দই এইসব জিনিসগুলো, দুধ, ঘি এইসবের প্রচুর ব্যবহার সেকালে হতো, যেটা আজকের যুগে অনেক কমে গেছে, কারণ গরু আর সেই পরিমাণ নেই এখন। এবার হলো তাহলে নৌকো গেল, গরু গেল, এইবার হচ্ছে ঘোড়ার গাড়ি বা ঘোড়া। আমাদের দেশে মূলত ঘোড়ার ব্যবহার, ঘোড়া ব্যবহার হতো, কিন্তু ঘোড়াকে এই চাষের ক্ষেত্রে ব্যবহার করা এটা মূলত ইউরোপীয়দের কাছ থেকে আসা জিনিস। সেটা পর্তুগিজ হতে পারে, সেটা ইংরেজ হতে পারে, তারা নিয়ে আসে এই জিনিসটা যে ঘোড়া দিয়ে চাষ দেওয়া। কারণ অনেক সময় হয় কি, ঘোড়ার কাঁধেতেও জোয়াল যুক্ত করা হতো। তাহলে ঘোড়ার কাঁধে কি জোয়াল যুক্ত করা হয়? উত্তর হচ্ছে না, ঘোড়া দিয়ে চাষেতে জোয়াল লাগেনি। কিন্তু আমাদের দেশে যারা পুরনো চাষি, যারা গরু দিয়ে চাষ করতো, যখন তারা ঘোড়া নিল তখন তারা মনে করলো এতেও জোয়ালটা যুক্ত করতে হয়, তো সেই নিয়মে এইটা হয়েছে। ঘোড়ার গাড়ির ক্ষেত্রে ঘোড়ার কাঁধেতে কোনো জোয়াল লাগতে হয়নি, ঘোড়া স্বতঃস্ফূর্তভাবে, অর্থাৎ গরুর থেকেও বেশি বাধ্য, সে স্বতঃস্ফূর্তভাবে গাড়ি অনেকাংশে টানে, ঘোড়া পালিয়ে যায়নি। তাই ঘোড়ার ক্ষেত্রে শুধু রশি দিয়েই হয়। আর ঘোড়াতে ওঠার জন্যে ঘোড়া সব থেকে বাধ্য, ঘোড়াতে ওঠার জন্যে একটা পাদানির মতো ব্যবহার করা হতো, তো সেটা দিয়ে ঘোড়াতে উঠতো। ঘোড়া অনেক কম পীড়াদায়ক, যেখানে গরু বেশ ভালো পরিমাণ কষ্ট দেয় যে ব্যবহার করছে তাকে। কিন্তু গরু আবার বড় মাপের লোড বহন করতে পারে, যেটা ঘোড়া সবসময় পারে না। তো এইটা হচ্ছে প্রাচীন যে ব্যবস্থা ছিল তার সঙ্গে যুক্ত শব্দাবলী। তো ধন্যবাদ, আজ এই পর্যন্তই।